আরে আমারে টানো কেন? ধুর মিয়া, রাখেন। ছাড়েন, ওদিকে যান।
দেখুন বন্ধুরা, ঘুষ দিচ্ছে প্রকাশ্যে চাকরি বাঁচানোর জন্য। এই ব্যবসায়ীর ঘুষ দিয়ে হাতে নাতে ধরছে চাকরিটা বাঁচানোর জন্য। বন্ধুরা, অবশ্যই দেখতেছেন, দেখুন ভিডিওটা পরবর্তীতে কি হচ্ছে। লোকটি হাতে পায়ে ধরে অবশ্যই কান্নাকাটি করতেছে চাকরিটা বাঁচানোর জন্য। ঘুষও দিল, অনেকেই হাতে পায়ে ধরতেছে ওই ব্যবসায়ীর ঘুষ দিয়ে হাতে নাতে পায়ে পড়ছে। হ্যাঁ বন্ধুরা, চ্যানেলের ভিডিও দেখে এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব
আসলে কি ঘটেছে?
যে এই আপনাদের অবৈধ দাবি দাওয়ার
ঘটনার সূত্রপাত রাজধানীর জন, একজনের নাম নুরুল আমিন, অন্যজন সাইফুল ইসলাম সজীব।
হ্যাঁ বন্ধুরা, মূল ঘটনাটা বিস্তারিত জানার জন্য অবশ্যই মূল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
শাহজাহান আলী, সহকারী পরিদর্শক সাখাওয়াত
এরকম ভিডিও আপনাদের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনে চাপ দিয়ে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
দাবি করেন।
আহ্বায়ক কমিটির এই তিনজন, এই সাখাওয়াত, শাহজাহান আর এই যে মনির, এই তিনজন আহ্বায়ক কমিটির সভাপতি, বাকি দুইজন।